আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শার্ট টু পিস দেখাবো জয়পুরি কটনের ভিতরে। প্রিন্টগুলো জয়পুরি বাট কটন পাবেন, মিক্সড কটন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন শুরুতে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম হিট একটা ডিজাইন, ওপেন বাটন প্লাস কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এটা হাতায় কফ করা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ছোটো বড় সিস্টেম, দুটো বেল থাকবে।
ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। পাজামাটা দেখাচ্ছি, এ হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
এসে প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাই, এটা onion colour, blue colour, black colour, এটা অ্যাশ কালার থাকবে। এটার ভিতরে অনেকগুলো কালার, সবগুলো কালার কিন্তু হিট কালার। এটা অলিভটা খুব সুন্দর, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। ভিউয়ার্স এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও শার্ট প্যাটার্নে পাচ্ছেন, ওপেন বাটন শার্ট, এটাও ফুল কটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
কালার আছে টোটাল ছয়টা, সবগুলো ডিজাইনের ছয়টা করে কালার সেটিং দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
শার্টের ভিতরে আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ পর্যন্ত।
সবগুলো প্রিন্টগুলো জয়পুরি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
এসে প্যান্টটা তিনশো পঞ্চাশ টাকা,
কালার আছে প্রায় আটটার মতো, ঠিক আছে। এটার ভিতরে টোটাল আটটা কালার পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে sky colour, last on onion colour, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু প্যারট গ্রিনের ভিতরে থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
কালার হবে টোটাল ছয়টা, বাঙ্গি colour, pink colour, lavender, sky, last on yellow, price তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে home delivery, full cash on ডেলিভারিতে পাচ্ছেন, ঠিক আছে। এটা ইয়েলোর ভিতরে থাকবে, সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, কালার থাকবে টোটাল তিনটা, এ হচ্ছে কালার তিনটা, ওকে।
ড্রেসের প্যান্টটা তিনটা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট তিনশো পঞ্চাশ, কালার আছে এটার ভিতর ছয়টা কালার দেখেন, এই হচ্ছে কালার ছয়টা, ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর, ওকে।
তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা,
এই দেখেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, কালার পাঁচটা,
কালারগুলো দেখেন, এই হচ্ছে কালারগুলো, পাঁচটা কালারই কিন্তু সুন্দর, ওকে। এটা দেখেন, এটা সম্পূর্ণ লাখনো কাজের ভিতরে পাচ্ছে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা লাখনোর ভিতর কিন্তু অনেকগুলো কালার, প্রায় দশটার মতো কালার পাবেন।
কালার হবে দশটা।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা সিকোয়েন্স লাখনো, তাই না?
আবার চলে আসলো লাখনো সিকোয়েন্স তিনশো পঞ্চাশ,
এটাও থাকবে সেম প্রাইজে তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই।
পায়ে লেস করা থাকবে।
আচ্ছা, এটা এটা প্যান্টেও লেস করা, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতরে দশটা কালার।
দশটা কালার।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।